বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটি বিশাল সাইজের চ্যাং মাছ। দেখুন এই চাচা কিভাবে চাক দিয়ে ধরলো, আপনাদেরকে অবশ্যই দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন চাচা মাছটিকে বের করার চেষ্টা করছে।
ধরতে খুব কষ্ট হচ্ছে দর্শক।
মাছটি অনেক বড়, তাই চাচার মাছটি বের করতে একটু সমস্যা হচ্ছে।
কিছু বলুন দাদা নিয়েন হয়তো নিচ দিয়া
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদেরকে অবশ্যই দেখাবো মাছটি কত বড়, মাছটি কত কিলো হবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দর্শক। আরে কি অনেক বড় মাশাআল্লাহ মনে হচ্ছে।
বন্ধুরা, নিত্য নতুন মাছ ধরার কৌশল বা মাছ ধরার সৌন্দর্য ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হয় না চুড়া আছে, রিল্যাক্সে ধরেন, রিল্যাক্সে। বিশাল বড় দর্শক।
আমি প্রতিনিয়ত এইরকম মাছের ভিডিও আপলোড করে থাকি।
ওই যে এদিকে আরেকটা বসছে দর্শক, এটা দেখায় আগে। ভাই ভাই এটা তুই লাই ভাই, একটু রান মাছটা, একটু রান ভাই, একটু রান মাছটা, একটু সহযোগিতা করেন।
আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদেরকে দেখাবো মাছটি কত বড় এবং চাচা মাথাটিকে কিভাবে ধরেছে শক্ত করে দেখুন।
দর্শক মাশাআল্লাহ, মাশাআল্লাহ বিশাল বড়।